সে বিভিন্ন অজুহাত দেয় এর পরেও যদি বলা হয় তুমি মানুষের সামনে খাচ্ছাও তোমার কি লজ্জা ভয় ভীতি হয় না হাস্যকার ভাবে জবাব দেয় আল্লাহকে দেখে ভয় পাই না মানুষ দেখে কিসের ভয় এরকম কথা কিন্তু বলে না আল্লাহ আল্লাহাক বলে আলামিন এ ব্যাপারে বলেছেন মারাত্মক কিছু কথা বান্দা রমজানের সিয়াম তোমাদের জন্য ফরজ করে দিলাম এটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময়ের জন্য আমি রমজানের রোজা আমি তোমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছি ফরজ করে দিয়েছি রমজানের রোজা রাখতে গিয়ে যদি কিছু সংখ্যক ব্যক্তি অসুস্থ হয় আর যদি মুসাফিরে হয় পাক রব্বুল আমি নির্ধারণ করে দিয়েছেন যদি রোজাদার ব্যক্তি রোজা রাখতে রাখতে অসুস্থ হয়ে গেল অসুস্থ ব্যক্তির জন্য রোজা সমসাময়িকদের জন্য মাউকুপ করা হলো যতদিন না পর্যন্ত সে সুস্থ না হয় যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় রোজা রাখতে করতে চেনা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফামান কানা মিনকুম মারিদান আ আলা সফারিন আও আলা আও আলা সফারিন ফইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়ালেল্লাদিন ইউতি দিয়া তুং তো আম্ মিস্কি আল্লাফাত বলেন ফামান আনা মিনকুম্মারি দাম তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় রোজা রাখতে পারতেছে না খুবই কষ্টকর রোগ বৃদ্ধির আশঙ্কা বেশি হতে পারে রোগ বাড়তে পারে অথবা অসুস্থতার কারণে রোজা রাখতে পারতেছে না দুর্বল আল্লাপাক বলেন আও অথবা আলা আছে সফর মোসাফির ব্যক্তি আরো রুগীর শিথিলতা হইতে সমসাময়িকের জন্য এরপরে আল্লাপাকলিন বলেন অসুস্থতা যদি বেড়েই যায় অসুস্থতা বেড়েই যায় সম্ভাবনা নাই সুস্থ হওয়ার যদিও বলা হয়েছে যদি সুস্থ হও তাহলে পরবর্তীতে তুমি যে কয়েকটা রোজা ভেঙেছো যে কয়েকটা রোজা ভেঙেছো সেই কয়েকটা রোজা পরবর্তীতে আদায় করে নিতে হবে মাপ নেই তাই বলে কথাটা কি বুঝতে পারছেন মাপ নাই অসুস্থ ব্যক্তি রোজা রমজানের সিয়ামের সময় রমজান মাসে রোজা রাখতে পারতেছে না যে কয়েকদিন অসুস্থ সেই কয়েকটা রোজা সে ভাঙতে পারবে আল্লাপাক অনুমতি দিয়েছে সুস্থ হলে পরবর্তীতে রমজানের পরেও যে কয়েকটা ভেঙে গেছে ওই কয়েকটা কাজ আদায় করতে হবে নবী বলেন এরপরে দেখা গেল সুস্থতা হয় না অসুস্থতার আশঙ্কাটা বেশি হয়ে যাচ্ছে আল্লাহ পাক বলেন যদি অসুস্থতা বেড়েই চলে তাহলে সেক্ষেত্রে তার জন্য ফিদিয়া দেওয়া ফরজ ফিদিয়া মানে হলো অসহায় মিসকিনদেরকে খাবার দিতে হবে কিভাবে বর্ণনা করা হয়েছে এবার ফিদিয়া বুঝলাম খাবার খাবার দিতে হবে আল্লাহ দাও তো এখন প্রশ্ন হলাম কয়টা রোজার জন্য কয়টা মিসকিনকে খাবার দিতে হবে এরকম সমাজের অনেক জয়প লোক আছে মুখবর্ষ অসুস্থ তার সুস্থ হওয়ার সম্ভাবনা নাই তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির জন্য ফিদিয়ে কি পরিমাণ দিতে হবে একজন মূর্মূর্ষ অসুস্থ ব্যক্তি একেবারে অসুস্থ ওর জন্য ফিদিয়া হলো একটা রোজার জন্য দুইজন করে মিসকিনকে খাবার দিতে হবে একটা রোজার জন্য কয়জন মিসকিন একটু জোরে সরে কয়জন একজন করে একটা করে রোজার পরিবর্তে দুইজন করে মিসকিনকে দিতে হবে তিরিশটি রোজার জন্য ষাটজন মিসকিনকে খাবার দিতে হবে প্রশ্ন হলো কয় কয়েক্ত খাবার দিতে হবে এক অক্ত নাকি দুই অক্ত প্রশ্ন আসে না অধিকাংশ মোফাশের কেরামগন বলেন দুই অক্ত খাবারের ব্যবস্থা করতে হবে আবার কম সংখ্যক কেরাম কেরামগণ বলেছে না নাম এক খাবার দিলেই হয়ে যাবেন এখন কোন জাতীয় খাবার দেব একেবারে হাই কোয়ালিটি খাবার নাকি একেবারে নিম্নমানের খাবার বর্ণনা করা হয়েছে মধ্যম পন্থায় খাবার দিতে হবে সাতজন মিসকিনকে খাবার মধ্যম পন্থায় খাবার দিতে হবে যে ব্যক্তি একেবারে অসুস্থ ওই ব্যক্তির জন্য সাতজন মিসকিনকে খাবার খাওয়াতে হবে তিরিশটি রোজার জন্য প্রিয় উপস্থিতি রোজার কাফফারা বড় কঠিন কাপড় আমার মা বোনেরা মাসের মধ্যে কয়েকটা দিন তাদের জন্য নামাজ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন কয়েকটা দিনের জন্য নামাজ তাদের জন্য মাপ কিন্তু এই রমজান মাসের রমজান মাস আসলো আমার মা বলে রাম যে কারণে নামাজ পড়তে পারতেছে না ওই কারণে রোজাও তারা রাখবে না তবে পরবর্তীতে পরবর্তী মাসে সে কাজা রোজাগুলো আদায় করতে হবে মাপ নাই রোজার ক্ষেত্রে মাপ নাই সবান একটু বলবেন না রোজার ক্ষেত্রে কোন মাপ নাই মোসাফির থেকে যখন মুখিমুখ হবে তার গন্তব্যস্থলে আসবে মোসাফির অবস্থায় যে কয়েকটা রোজা রাখতে পারে নাই সে কয়েকটা রোজা রমজান মাসের পরে সে কাজ আদায় করবেন এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফা মান তাউ কাইরুন ফাহুয়া খইরুল লাহু ফা আতবার মান তাউ আল্লাহ পাক বলেন যদি কোনো ব্যক্তি অসুস্থ অবস্থায় যদি রোজা রাখতে পারে মুসাফির অবস্থায় যদি রোজা রাখতে পারে ফাহুয়া খইরুল লাহু তার জন্য উত্তম হবে রোজা ভাঙ্গার ক্ষেত্রে আল্লাপাক যদিও বলেছেন তুমি অসুস্থ রোজা ভাঙতে পারো তারপরেও বলছে যদিও তোমার কষ্ট হয় তুমি রোজা রাখো তুমি তো জানো না তুমি তো জানো না এটার প্রতিদান কি হবে বান্দা যদি তুমি অসুস্থ হও আর যদি মুসাফির হও যদিও আমি পূর্বে বলেছি একটু শীতিলতা আছে রোজা নাও রাখতে পারো কিন্তু আমি আল্লাহ পাক বললাম ওয়া যদি তাসম তুমি যদি সিয়াম সাধনা করো খইরুল লাকুম তোমাদের উত্তম হবে ইন যদি জানতে কুনtun তালামুন যদি তুমি রোজার ফায়দা সম্পর্কে জানতে মরে যাইবা অসুস্থতার কারণে তবা তবু তুমি রোজা ভাঙতে না রোজার फायदा ফজিলত সম্পর্কে তুমি যদি অবগত হইতা অসুস্থতা হয়েছে রোজা রাখতে রাখতে তোমার খুব কষ্ট হচ্ছে তুমি রোজা ভাঙতে না যদি তুমি এর সম্পর্কে জানতা কথাটা কার এটা জোরেসোরে বলতে হবে কথাটা কার আল্লাহ পাকের কথা মারাত্মক কথা মারাত্মক কথা রোজার কাফফারা বড় কঠিন কাফফারা আমাদের মধ্যে অনেক ব্যক্তি ওহরা হামেসা রোজা ভাঙে ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে দেয় ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে দেয় যদি কোনো ব্যক্তি অনিচ্ছাবসত কারণ সারাটা বছর খাবার খাই পানি খাই হঠাৎ করে মনের ভুলে যদি খাবার খেয়ে ফেলে হঠাৎ করে মনের ভুলে যদি পানি পান করে ফেলে হঠাৎ করে স্বপ্নের ভিতরে যদি সিমেন্ট পাস হয়ে যায় সেক্ষেত্রে প্রিয়নবি বলেন যদি একটু সচেতন হয় অর্থাৎ খাবার খাচ্ছে হঠাৎ করে মনে হলো আমি তো রোজা দার সঙ্গে সঙ্গে সে যেন খাবার পরিত্যক্ত করে দেয় যতটুকু খেয়েছে না জেনে না মনে করে মনের ভুলে খেয়েছে যার কারণে ও রোজা ভাঙবে না দেখলো খাবার খাইতে খাইতে হঠাৎ করে মনে হয়েছে আমি তো রোজাদার তারপরে বলছে যেহেতু খেয়েই ফেলেছি আমার তো রোজা হবে না আরও খাই নবী বলেন ওই ব্যক্তির রোজা ভেঙে গেল আর ওর ফেরা হলো লাগাতার ষাটটা রোজা রাখতে হবে ওর ষাটটা রোজা জোরে বলতে হবে কয়টা একটু জোরে সোরে আওয়াজ দিন কয়টা রোজা ষাটটা রোজা রাখতে রাখতে হঠাৎ করে একটা রোজা মিস্টেক শেষ রোজা অনুষাটটা হয়ে গেছে একটা রোজা মিস্টেক হয়ে গেছে ওই দিন রোজা রাখলো না প্রিয় নবী বলেন ওর পর থেকে আবার তাকে লাগাতার সাতটা রোজা রাখতে হবে রোজার কাপ ফরা বড় কঠিন কাপ ফারা লক্ষ্য করে দেখেন আমাদের জীবনে কতটা ভুল করেছি প্রিয় নবী বলেন যদি কোনো ব্যক্তি ষাটটা রোজা তিরিশটা রোজা একটা রোজা যদি ভেঙে ফেলে ইচ্ছাকৃত ভাবে ওর ফিদিয়া যদি আদায় না করে আর ওই ব্যক্তিটি যদি মৃত্যুবরণ করে আল্লাহ পাক তাকে জাহান্নামের নামের ভিতর ফেলে দিবে সূরা আনসার বিতর 34 নম্বরা তাকারীবার ভিতর পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা সাউফা nusunīhin nāran আল্লাহ পাক বলেন খুব শিগগিরই যারা আমার এই আয়াতকে করেছে কারণ রমজানের সিয়াম আল্লাহ পাক বলেন কুতীবা আলাইকুমুস সিয়াম রোজা আমি ফরজ করে দিয়েছি এটাকে যারা অস্বীকার করবে অমান্য করবে অবজ্ঞা করবে অবহেলা করবে তাদের জন্য খুব শীঘ্রই কথাটা কথাটা কার কার এটা বলতে হবে রোজার বড় কঠিন রোজা রাখবে কারা রোজা রাখবে কারা এ ব্যাপারে প্রশ্ন আসে না রোজা রাখবে কারা রোজা রাখার জন্য কিছু নিয়ম শরীয়তের কিছু নিয়ম আল্লাপাক বাধ্যতামূলক করে দিয়েছেন শরিয়াতের নিয়ম হলো বালেক হত হবে প্রথম নাম্বার মুসলিম দ্বিতীয় নাম্বারে হলো বালেক আমরা জানি বালেক হয় দশ বছর বয়সে জোরবন কয় বছর বয়সে দশ বছর বয়সে বালেক হয় প্রথমত হলো মুসলিম দ্বিতীয় নাম্বার বালেক তিন নাম্বার হলো স্বাধীন যদি কোনো ব্যক্তি জেলখানার ভিতরে থাকে তার জন্য রোজাটা বাধ্যতামূলক নয় তার জন্য মুখ খুব করে দিয়েছেন কে যদি কোনো ব্যক্তি কৃতদাস হয় ওই ব্যক্তির জন্য রোজাটা বাধ্যতামূলক নয় প্রথম নাম্বার মুসলিম হতে হবে দ্বিতীয় নাম্বার বালেক হতে হবে তিন নাম্বার স্বাধীন হতে হবে দশ বছর থেকে শুরু করে রোজা রাখতে হবে এখন দেখা যায় আমাদের ছেলে মেয়েগুলো অনেকের আছে বলে বাবা তোমার রোজা রাখার দরকার নাই শরীর তোমার নষ্ট হয়ে যাবে এরকম খাটাসমার খা অভিভাবক সমাজের ভিতর কিন্তু অসংখ্য আছে আছে না অসংখ্য অভিভাবক আছেন শুনে রাখেন আপনি শীতলতা দিলেন আর এর কারণে সন্তান ওই দিন ময়দানে যদি বলা হয় তুমি রোজা নাই তুমি কেন সঠিক পথে চলো নাই ওরা বলবে আল্লাহ আমাদের কোনো দোষ নাই আমাদের অভিভাবকগুলো আমাদেরকে তো কখনো সতর্ক করে নেই আমাদেরকে নির্দেশ দেয় নেই হুকুম করে নেই আমাদেরকে বাধ্যতামূলক করে নাই যার কারণে আমরা অন্যায় অপকর্মের সাথে লিপ্ত ছিলাম দিন ওই সমস্ত অভিভাবকদেরকে জিন আর মানুষদের ভিতর থেকে ওই অভিভাবকগুলো গুলো দিন যারা আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করে নাই ওদেরকে দেখায় দিন আমরা জাহান নামে যাবো তাদেরকে পায়ের তলায় পৃষ্ঠে আমরা জাহান নামে যাবো তাদেরকে পায়ের তলা পিষ্ঠায় আমরা জাহান্নামে নামে মারাত্মক আপনার সন্তানের কারণে আপনি জাহান নামে যাবেন আপনার পরিবারের কারণে আপনি জাহান্নামে নামে যাবেন আপনার সমাজের আপনার অধীনে সমাজ আছে আপনার সমাজের কারণে আপনি জাহান নামে যাবেন আপনার অধীনে একটা বিশাল সংগঠনে আপনি লিডার চিফ লিডার আপনার কর্মীদের কারণে আপনি জাহান নামে যাবেন এটা নিত্যান্তই বোকামি ছাড়া আর কিছুই না অপ্রিয় বন্ধুরা গুরুত্বপূর্ণ কথা রোজার কাপ ফারাম মারাত্মক কাপ ফারাম এই জন্য প্রস্তুত হন নিজে রোজা রাখবো আর আমার পরিবারের অধীনস্থ ব্যক্তিদেরকে রোজা রাখার ব্যাপারে তাকাতা দেব আমি যদি সমাজপতি হই আমার আন্ডারে যতগুলো মানুষ আছে সবাইকে রোজা রাখার জন্য গুরুত্ব আরোপ করব রাজি আছেন তো নাকি নাকি চুপচাপ করে বলে আমার তো আমি তো করতেছি ওর তো করুক আর না করুক আল্লাহ কয় না না কুয়ানফুসা কুম ওয়াহলিকুম নারা তুই তো বাঁচবি আগুনের হাত থেকে তোর আহল পরিবার প্রতিবেশী সমাজের যারা আছে ওদের কি নিয়ে জাহান আগুন থেকে বাঁচতে হবে আপনি মনে করতেছেন আমি বাঁচলি বাপ দাদার নাম আর বাকি সবগুলো মরে যাক তাতে আমার আপত্তি নাই এ হাদিস তো অনেকবার বলেছি রাইসুল মুফাসির আব্দুল ইবন আব্বাস রদি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন প্রিয় নবী বলছেন পাক একটা কমকে ধ্বংস করার জন্য আজাবের ফেরস্তা সহ জিব্রাইল কি প্রেরণ করলেন চলে গেলেন সেই কমের ভিতরে ধ্বংস করার জন্য বিশাল একটা পল্লী একটা লোকালয় একটা বংশ ধ্বংস করার জন্য গেল সাথে নিয়ে গেল আজাবের জিব্রাইল জিবরাইল আল্লাহ ধ্বংস না করে ফেরত আসলেন আল্লাহকে বলে রব্যাকারি আপনি যেই কমকে ধ্বংস করার জন্য আমাদের কি এলেন আমরা লক্ষ্য করে দেখি ওই কমের ভিতরে একজন বুজুর্গ ব্যক্তি আছে একজন আব্দেশালিহীন আছে একজন নে হেসগারে মোত্তা কিন আছে। আল্লাহ ওই কমকে ধ্বংস যদি করা হয় ওই আব্দেশিন সেও তো ধ্বংস হয়ে যাবে সেও তো মারা পড়ে যাবে আল্লাহ আগে ওরে ধ্বংস করো তারপরে পুরো কমকে ধ্বংস করম জিব্রাইল বললেন আগে কেন আরে ধ্বংস করবো তা আব্দ সালিহিন তোমার তো ইবাদত বন্দিগি করেন আল্লাহ কয় ও ও শুধু নিজে ইবাদত বন্দিগি করে নিজে বাঁচার জন্য কোনো কমের কমের কোনো মানুষকে দাওয়াত দেয় না কাউকে সতর্ক করে নাই বুঝলেন কি এদিস যারা বুঝলেন কি বোঝা গেল আপনি নিজে মানবেন আর কেউ মানবে না আপনি তাদেরকে দাওয়াত দিবেন না তাদেরকে তাকাতা দিবেন না তা আল্লাহ আল্লাহ গ্রহণ করবে না। তুমি নিজে এরপরে তোমার প্রতিবেশীদের তোমার আহল পরিবার তাদের কেউ জাহান নামের আগুন থেকে বাঁচাও হুকুম কার আজ থেকে আপনি পরিবারের সদস্য আপনি পরিবারের লিডার আপনার দায়িত্ব হলো পরিবারের প্রত্যেক ব্যক্তি যেন রোজা রাখে আপনি সমাজের নেতা সমাজের সমস্ত ব্যক্তি যেন রোজা রাখে আপনি যদি এই ব্যাপারে যদি একটু শিথিলতা করেন কেমতের ময়দান আল্লাহর কাছে আপনাকে আসামি হতে হবে আপনাকে আসামি হতে হবে আল্লাহ পাকে রব্বুল আলামিন এই জন্য বলেছেন লা তুলহিকুম আমালুকুম ওয়ালা আওলাদিকুম আন যিকিরিল্লাহ এ আল্লাহর বান্দা শুনে রাখো ও মমিন তুমি শুনে রাখো তোমার পরিবার পরিজন তোমার দলের নেতা নেত্রী তোমার জনগণ জানো তোমার আল্লাহর পথে যেন জিকিরের পথে যেন বাধা না দেয় তোমার সম্পদ ওলা তোমার সন্তান সন্তানাদি এখানে সম্পদ বলতে চার প্রকারকে বোঝানো হয়েছে চার চার প্রকার সম্পদ এখানে বোঝানো হয়েছে চার প্রকার জোরে বলতে হবে কয় প্রকার একটু জোরে সরে বলতে হবে কয় প্রকার তার প্রকার বলা হয়েছে সম্পদ আমাদের গচ্ছিত সম্পদ ঝুগিলা লিল নাসি হোক শাহবাপি মিনাল্নি সা ইয়ালিন অলকনা তিরিল মুকন্তরম ওয়াজজাহাব ওয়ালফিদ্দা এভাবে আল্লাফাক সম্পদের কথা বলেছেন প্রথম নাম্বার প্রকার হল সম্পদ হল এক নাম্বার সম্পদ তোমার গচ্ছিত অগচ্ছিত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স জহরত মনি তোমার কর্মী হলো সম্পদ তোমার সম্পদ তোমার লিডার তোমার সম্পদ আল্লাহ কয় এমন কাজ করো না তোমার ওই লিডার তোমার ওই দল তোমার ওই কর্মীরা আল্লাহর পথে তোমাকে বাধা দেয় খবরদার খবরদার তাদের ব্যাপারে সচেতন সচেতন আমরা এমনও দল দেখেছি বাংলাদেশে ওই দলের লিডার কখনো বলে না পাঁচ তো নামাজ পড়তে হবে বাবা তোমরা যারা নামাজ পড়বে না আমার দলের কর্মী তোমরা কেউ হবা দেখেছি ওরা কখনো রোজার ব্যাপারে তাগাদা দিবে না ওরা কখনো বলবে না নেশা নাম কখনো বলবে না পর নিয়ে তোমরা আড্ডা দিবে না এগুলো বলে না এগুলো বলে না বুঝতে হবে ওদের চিন্তা কি ওদের ধান্দা কি ওরা আমার আপনার ঘরের উপর বসে ক্ষমতায় যাবে আর ওরা ইসলামের সাড়ে বারোটা বাজাবে আপনি কি মনে করেন যে নেতা আপনাকে নামাজের তাগাদা দেবে না যে নেতা ইসলামের কথা বলবে না সেই নেতার অনুসরণ অনুকরণ যদি আপনি করেন শুনে রাখেনা আপনি পুরা ভিতর পড়ে গেছেন আর প্রিয় নবী বলেন অবশ্যই ব্যক্তিটি ওই ব্যক্তি জাহান ওই ব্যক্তি কি ওই ব্যক্তি যাহার নামে এখন একটু নিজেকে করি সে আমাকে কখনো নামাজের কথা বলছে কি না গত কয়েকদিন আগে দেখলাম আপনার অনেকে নাম বললে মন খারাপ করবেন কিন্তু আমি নাম বলতে চাই না বক্তব্য দিচ্ছিল আসরের নামাজের সময় আজান আজান্ত পাশের নেতাকে কো বলতেছে কি ব্যাপার মজ্জিন কি পাঁচ মিনিট পরে আজান দিতে পারলো না মজ্জিন কি পাঁচ মিনিট পরে আজান দিতে পারলো না ও কেন এখন আজান দিল কত বড় দুঃসাহস কত বড় দুঃসাহস বিরানব্বই শতাংশ মুসলমানের বুকের উপর দাঁড়াইয়া আজানকে নিয়ে এত বড় অবজ্ঞা করলো আপনি বুঝে দেখেন কে কারা এমন কথা বলে কয়েকদিন আগে বললো কোরআন হলো ভাওতাবাজ এরপরে বলল তাদের নাম নাকি ওজুর সাথে বলতে হবে আস্তা আসলে আমাদের সেন্সটাকে করতেছে ধোলাই আমরা বুঝতে পারতেছি না মূল কথা হলো আমি মুসলমান আমার আগে দরকার ইমান ইমান ধ্বংস হয় এমন পথে আমরা কখনো যেতে পারি না ইমান ধ্বংস হয় এমন কাজে যেতেই পারি নাম যদি যান শুনে রাখেন নামাজ ছেড়ে দেন আপনি ইমান ধ্বংসের পথে যদি যান আপনি সাইজা মুসলমান কি করবেন সে যে মুসলমান কি করবেন আমি এই জন্য মাঝে মধ্যে একটা কথা বলি প্রিয়নবী সাল্লাম বলেন এটি আহ বিবৃতিতে ব্যাখ্যা বিশ্লেষণের ব্যাপারে প্রিয়নবীজি বলেছেন আল্লাহ পাক বলেন মমিন যদি হও তোমাদের বিজয় হবে তোমাদের কাছে ইসলাম বিজয় হবে জমিন ইসলাম প্রতিষ্ঠিত হবে বিরানব্বই শতাংশ মুসলমান বাংলাদেশে নব্বই শতকের উপরে মাত্র মাত্র দশ পার্সেন্ট ধরে নিলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য বিতর্মীরা আছে তাহলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয় না কেন কোরআন দিয়ে কেন সংসার পরিচালিত হয় না কেন বিচার বিভাগ কোরআন দিয়ে পরিচালিত হয় না কেন জাকাত রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত নয় কেন জাকাত রাষ্ট্রীয়ভাবে আদায় করা হয় না তার কারণ হল আমরা নামে মুসলিম নামে মুসলিম কাজে নেই কাজে নাই আমার তো মনের দৃঢ় বিশ্বাস নব্বই দরকার নাই দশ পার্সেন্ট মুসলমান যদি খাটি মুসলিম যদি বাংলাদেশে থাকতো আল্লাহর কসম করে বলে এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হতো দশ পার্সেন্ট রমজান এসেছে রমজানের আদব রক্ষা করি প্রিয় এলাকাবাসী প্রিয় মুসুলিয়ানের কেরাম রমজানের আদব আমরা রক্ষা করি রমজানের আদব আরো অনেক কথা আছে রমজান আমাদেরকে শিক্ষা দিচ্ছে নবী বলেন তুমি যদি কোনো ব্যক্তিকে ইফতারি করাও ইফতারি করাও কি সামান্য একটা খেজুর এক গ্লাস পানি দ্বারা যদি তুমি কাউকে ইফতারি করাতে পারো তাহলে রোজাদার ব্যক্তি রোজা রাখলে যত সব হবে তুমি ইফতারি করাইয়া ওই ব্যক্তির ওই পরিমাণ সবের মালিক হয়ে গেলাম এতে রোজাদার ব্যক্তির একটি সব কর্তন করা হবে না অনেকে মনে করেন আমি রোজা রেখেছি অমুকের বাড়িতে ইফতারি করে আমার অরে দেব। না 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 এটা না প্রিয়নবী বলেন আল্লাহর কাছে কি ভান্ডার কমতি আছে নাকি জোরে বলুন কমতি আছে কোনো কমতি নাই রসুল বলেন রোজাদারকে তোমরা ইফতার করা বেশি বেশি করে বেশি বেশি করে ইফতার করাবেন ভাই আছে বন্ধু আছে প্রতিবেশী আছে ডাক দেন আপনার পাঁচশো এক হাজার টাকা খরচ হবে হোক পাঁচশো এক হাজার টাকা খরচের মাধ্যম দিয়ে আপনি জান্নাতের অনেক কিছু কামিয়াব আপনি অর্জন করলেন এমন চান্স এমন সুযোগ আপনি পাবেন না রমজানের রমজান পর্যন্ত বাঁচবো বা রমজানের পরে যে হায়াত আছে এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে সুযোগ পাক এ ব্যাপারে বলছে আল্লা কুন কুন তোমরা পরহেজগার হও মোত্তাকিনু হয়ে যাও পরহেজগার মোত্তাকিন হয়ে যাও রমজানের সিয়াম সাধনা করলে প্রিয়নবী বলেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো সেই রেখাইছে ইত্যাদি করলো তারবি নামা সাথে করলো এতে কাব করল। উদ্দেশ্য হল মহামরবের সন্তুষ্টি প্রিয় নবি বলেন তিরিশটি রোজা পার হয়ে গেছে ও বেগুন মাসুম হয়ে গেছে ওর কোনো গুনা নাই তকদ্দমিন জাম্বিহি রসুল মানেন সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন বেগুনা মাসুম হয় একজন রোজাদার ব্যক্তি তিরিশটি রোজা রাখার পরেও সে সদ্য বেগুন মাসুমের মতন নিষ্পাপ হয়ে গেল সিল্লাকার একটি মহান আমরা যারা এখানে অ্যাডাল্ট আছি অনেক যুবক ভাইরা আছে আপনাদেরকে বিনয়ের সাথে বলি আপনার রোজা রাখবেন এবং রোজার আদব রক্ষা করবেন সমাজের ভিতর কেউ যদি এরকম বেরোজাদার থাকে প্রাথমিক পর্যায়ে তাদেরকে বুঝান বুঝাবেন তাদেরকে বুঝাবেন আর গোপনে গোপনে যারা খাচ্ছে তারা তো তো দেখা যাচ্ছে না যদি কেউ প্রকাশ্যে আসে বুঝাবেন যদি বুঝায় নাও পারেন আপনারা সামাজিকভাবে ব্যবস্থা নেবেন আপনাদেরকে আপনাদেরকে এই কথাটা বলি আল্লাহ কিন্তু আপনি ছেড়ে দিচ্ছেন আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না আপনি ওদেরকে ছাড়তেছেন আল্লাহ আপনাকে না আপনাকে পাকড়াও করবেন